পরীক্ষা দিতে হবে। এইগুলো বুঝতে হবে যে কতটা আরো বেশি পরীক্ষা আমাদের।
আজকে আমরা চলে এসেছি brahmamoyi kali mandir, নোয়াপাড়া স্টেশনের একদম কাছে। তো আমি আমাদের বাড়ি থেকে একটা অটো করে এখানে এসেছি, খুব একটা দূরত্ব নয়, প্রায় কুড়ি মিনিট মতো লেগেছে আমরা এখানে চলে এসেছি। এখানে আঠেরোতম বর্ষে rathyatra পালন করা হচ্ছে, সাথে এখানে কৃষ্ণ নাম সংকীর্তন করা হলো, আর এখানটাতে প্রসাদ বিতরণও করা হয়েছে। তো আমরা এখানে এসেছি, কৃষ্ণ নাম শুনেছি, তারপর এখানে প্রসাদ গ্রহণ করেছি, তারপর এখানটাতে আমরা কিছুক্ষণ থাকবো। তো আমরা তো এখন এখানেই আছি, আপনাদের জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো।
কি সুন্দর দেখাচ্ছে।
এখন শ্যামলী পরিবহনের কর্ণধার মিস্টার অরুণ কুমার ঘোষ মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দ ভৈরবগিরি মহারাজকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন।
Brahmamoyi kalibari কি? সবাই একটু বলবে brahmamoyi kalibari কি, প্রভু জগন্নাথ দেব কি, প্রভু জগন্নাথ দেব কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, puri ধাম কি, jagganath ধাম কি, নবদ্বীপ ধাম কি।
সোশ্যাল মিডিয়া কন্টেস্টের উইনারদের মহারাজ মেডেল দিয়ে সম্মানিত করছে।
ভিডিও বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে রৌপ্য পদক জয় করেছে রাজু চক্রবর্তী।
জয় জগন্নাথ,
joy jagganath.
রিলস বিভাগে প্রথম স্থান অধিকার করে স্বর্ণ পদক পাচ্ছে মেঘা ঘোষ।
জয় জগন্নাথ,
রিলস বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে রৌপ্য পদক জয় করেছে সৌমজিৎ সিংহ। সৌমদীপ সিংহ।
জয় জগন্নাথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার আমরা একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততদিনের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।